পাঁচশো ছত্রিশ জনের মধ্যে মাত্র চল্লিশ লক্ষ নন বেঙ্গলি মুসলমান ভোট আছে আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ পাঁচশো জন বাঙালি মুসলমান ভোট আছে এই বাঙালি মুসলমান ভোটটা আমার আবেদন আপনারা নিজেদের জায়গায় যেখানে বিয়াল্লিশ পার্সেন্ট থেকে বিরাশি পার্সেন্ট পর্যন্ত মুসলমান ম্যাজিউরিটি সিট আছে ন পয়খানা এই নয় পয়টা শিখেন মুসলমানদের জনপ্রতিনিধি বিধানসভায় পাঠাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল সেদিনকে সাতষট্টিটা মুসলমান এমএলএ ওনার পাঁচ বছর ক্ষমতা পূর্ণ হওয়ার পর পদোন্নতি দু হাজার একুশে সেটা চক্রান্ত করে নামিয়ে আনলেন মাত্র চুয়াল্লিশ জনে আমি মুসলমান সমাজের কাছে একটাই কথা বলব আপনারা আপনাদের যাকে খুশি যত মুসলমানদের ভোট দিয়ে বিধানসভায় পাঠান আর বাকি নব্বইটার মধ্যে দুশো যে চারটে থাকবে দুশো চুরানব্বই এর মধ্যে সেই দুশো চারটের মধ্যে মমতা ব্যানার্জি আর অধিকারের অধিকারীর মধ্যে লড়াই হোক তারা কে সরকার আসবে হিন্দু সভার সিদ্ধান্ত তারা সরকারে থাকুক আমরা অপজিশনে থাকবো বিধানসভা ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নেব উন্নয়ন বুঝে নেব এটাই আমার চার্গেই এতে আপনারা আমাকে বঞ্চাইলে নেতা মানবেন না মানলে যাকে খুশি নেতা মানুন মুসলমান সমাজ আপনাদের নিজের পায়ে দাঁড়াতে হবে কারো চক্রান্তের শিকার হবেন না কারো প্রয়োজনে পা দেবেন না কারো কথা শুনে নিজের আজকে কি হচ্ছে দু বছর ধরে এই সরকারের আমলে বোমবার থেকে মুসলমান মারছে কে মুসলমান মরছে কে মুসলমান কেশ খাচ্ছে কে মুসলমান ডিম খাচ্ছে কে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের তারা বাবুরা এখান থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে এখান থেকে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি আমি পরে বক্তৃতা করব আজকের অনুষ্ঠান ঠিক বারোটার সময় কোরআন খতম হবে পবিত্র কোরান যেদিন ব্রাজিল হয়েছিল সেই দিন থেকে আজকে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ কোরআনের বয়স পূর্ণ হয়েছে চোদ্দশো পঞ্চাশ বছর চোদ্দশো পঞ্চাশ বছর কোরআনের বয়সের দিনে কোরআনকে মুসলমান আপনাদেরকে হেফাজত করতে হবে কোরআন কথা আক্রান্ত হল আমাদের জীবনের আমরা কোরআনকে রক্ষা করব কোরআনকে হেফাজত করব এটাই আমাদের প্রথম উদ্দেশ্য বলে দিলাম দ্বিতীয় উদ্দেশ্য বলে দিলাম আপনারা সবাই শান্ত হয়ে থাকবেন আমরা ঠিক বেলা বারোটায় এখানে পবিত্র কোরআনের খতম করা হবে দেড় ঘন্টা লাগবে না দু ঘন্টা লাগবে অনেক হাফেজ সাহেব যারা কোরআন মুখস্থ তারা কোরআনের খতম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে রিমোটে যে জায়গাতে আমার ভিত্তি স্থাপন হবে আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি বেলনা প্রশাসনের করিনি শুধুমাত্র তিন জায়গার উপরে আমার চাষটির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি পঁচিশ বিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে বিশ্ববিদ্যালয় হবে পার্ক হবে হেলিপ্যাড হবে এবং একটা মুসাফির খানা হবে এটা পূর্ণাঙ্গ রূপটিতে যত কোটি মুর্শিদাবাদ সহ মালদা উত্তর দিনাজপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা হাওড়া হুগলি বীরভূম দুই বর্ধমান দুই মেদিনাপুর প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে পাশাপাশি আপনাদেরকে খুশি খবর নাম করতে তিনি নিষেধ করেছেন এই ইন্ডিয়ার মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে কোটি টাকা আমাদের এই সংস্থাকে তিনি বাবরি মসজিদ এবং আমার ট্রাস্টিকে সহযোগিতা করবে ইনশাল্লাহ টাকার কোনো অভাব হবে না রাজ্য সরকারের কোন দেওয়ার দরকার নেই রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করব না তাতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে এটা আমি কোনো মতেই গ্রহণ করবো না এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য আপনারা চুপচাপ থাকুন শান্তভাবে থাকুন যারা বাইরে থেকে এসছেন তারা আমাদের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ রাখবেন তারা আপনাদের সামান্য লাঞ্চের বা বিরিয়ানির প্যাকেট দেবে লোকাল ভাইদের অনুরোধ করে বলবো এত লোককে আমি আপনাদের কোনো অতিথিয়তা আপ্যায়ন করতে পারবো না আমাকে ক্ষমা করবেন পরে একদিন খাওয়া দাওয়ার হবে দরকার হলে দশ লাখ লোক থেকে খাওয়া দাওয়া করব সেদিনকে আপনারা খাবেন আজকে আপনারা একটু আমরা যেমন রোজা রাখি সেরকম লোকাল লোক জেলার লোক বিভিন্ন ব্লক থেকে লোক আমার কথাটা মেনে নেবেন সহযোগিতা করবেন যারা মালদা ভাঙড় হুগলি বীরভূম বর্ধমান জায়গা থেকে আসছে তাদের একটু সামান্য বিরিয়ানির প্যাকেট করা আছে তাদেরকে আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে দেবে আপনারা একটু গ্রহণ করবেন তাদের সঙ্গে পা পাঁচশো করে পানির বোতল এছাড়াও কিছু লোক পাউরুটি কলা থেকে নিয়ে আসছে তারা যাকে দিবে আপনারা খেয়ে নেবেন ও নিয়ে বক্তব্য নেই সবাইকে আমার সালাম ঠিক বারোটায় আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে সালাম আলাইকুম